আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা: শিক্ষার স্তর এসএসসি বা সমমান। সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান পাঁচ দশমিক শূন্য শূন্য, জেলা শহর এলাকায় অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান পাঁচ দশমিক শূন্য শূন্য, গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান চার দশমিক আট তিন। বৃত্তির পরিমাণ ও সময়কাল: শিক্ষার স্তর এসএসসি, সময়কাল দুই বছর, মাসিক বৃত্তি টাকা দুই হাজার পাঁচশো, পাঠ্য উপকরণের জন্য দুই হাজার পাঁচশো, পোশাক পরিচ্ছদের জন্য এক হাজার। বৃত্তির অন্যান্য নীতিমালা: যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন, তারা ডাচ বাংলা ব্যাংক এর শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রছাত্রীদের প্রদান করা হবে। দুই হাজার চব্বিশ সালের এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ আগ্রহী উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের অনলাইনে A app app dot Dutch Bangla dot com slash D B B L scholarship এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, আবেদনকারীর পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, এসএসসি সমান পরীক্ষার নম্বরপত্র, প্রশংসাপত্র স্ক্যান কপি। আবেদনকারীর জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে চোদ্দো মে, আবেদনের শেষ তারিখ আট জুন দুই হাজার চব্বিশ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ বারো জুন। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের ডাচ বাংলা ব্যাংক এর উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা, মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ তেরো জুন থেকে নয় জুলাই। চূড়ান্ত ফলাফল প্রকাশ website apps dot Dutch Bangla bank dot com slash D B B L scholarship এর মাধ্যমে ফলাফল জানানো যাবে। সরাসরি ডাকযোগে বা কুরিয়ার যোগে কোনো আবেদনযোগ্য গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ।